মনে আছে লাস্ট ভিডিওতে কিন্তু আমি কাপড়ের টুকরো বেঁচে যাওয়া দিয়ে আর বাসায় যে পুঁতিগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু একটা চুড়ি বানিয়েছিলাম, আর বলেছিলাম যে বাকি সেটটা কিভাবে বানাবো সেটা শেয়ার করব অবশ্যই আপনাদের সাথে। তাই আজকে কিন্তু আমি পুরো সেটটা কমপ্লিট করে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম, আর কিভাবে করলাম সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশ্বাস করেন চুড়ি বানাতে কিন্তু আমার বেশ ভালো লাগছে, আর এটা বানাতে কিন্তু এখন আমার একটুও সময় লাগে না, যদি বা ডিজাইনের উপরে সেটা নির্ভর করে, বাট খুব বানাতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর পরার পরে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ একদম গাঢ় টকটকা লাল, লালের ভিতরে যখন গোল্ডেনটা তখন দেখতে কিন্তু অনেক বেশ ভালো লাগতেছিল। জানি না সবার কেমন লাগে, চুড়ি একটা টাইমে অনেক বেশি পছন্দের ছিল যখন অনেক ছোট ছিলাম, আর মাঝে মাঝখানে একদমই চুড়ি পরা হয় নাই, বাট এখন কিন্তু বেশ ট্রেন্ডিং এই চুড়িগুলো চলতেছে, তাও আবার হোমমেড। তো ভাবলাম আমি কিন্তু সবগুলোই যেহেতু মানে বাসায় কিছু না কিছু চেষ্টা করে থাকি, তাই আমি কিন্তু চুড়ি বানাতেও চেষ্টাটা কম করিনি। বিশ্বাস করেন একবার বানাতে কিন্তু এত সুন্দর হয়েছে। তো আমি কিন্তু যেহেতু মাঝখানের যেটা বানিয়েছিলাম প্রথমে সেটাকে যেহেতু একটু গর্জিয়াস করেছি, তাই এটাকে ভাবলাম একটু হালকা করে দিই। জাস্ট একটু হালকাতেও এত বেশি সুন্দর লাগতেছিল। জাস্ট গোল্ডেন কালার জরি সুতাটা দিয়েছি, আর কিচ্ছু করিনি, তাতে এত বেশি সুন্দর ফুটে উঠেছিল, দেখতে বেশ ভালো লাগতেছিল। তো পুরোটা কমপ্লিট করার পরে কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আর আমার কিন্তু একটুও বেশি সময় লাগেনি। তার আমি কিন্তু পুরো দুইটা করে ফেলেছিলাম, আর একটা ভিতরে যেহেতু গর্জিয়াস, এক হাতের পুরো সুন্দর একটা সেট করে ফেলেছি। বাসায়ও যে খুব অল্প সময় এত সুন্দর চুড়ি বানানো যায় তা নিজে না বানালে বুঝতেই পারতাম না। তো চুড়িটা কিন্তু বানানোর পরে বেশ ভালো লাগতেছে। দেখেন সিম্পল জাস্ট আপনার মানে গাঢ় একটা রেড কালারের উপরে খুব সিম্পল ওয়েতে একটুখানি জাস্ট বুদ্ধি খাটিয়ে বা একটু সময় বের করে কিন্তু সুন্দর একটা চুড়ি সেট বানানো যায়। তো চিন্তা করতেছি আরও কিছু বানাবো। তো যেহেতু অনেকগুলো নিয়ে এসেছে চুড়ি, তাই ইচ্ছা আছে অনেককেই গিফট করব, যেহেতু বানাতে পারি আর যেহেতু বানাতে ভালো লাগতেছে। তো মাঝে মাঝে কিন্তু আমার কিছু জিনিসের প্রতি খুব বেশি ফ্যাসিনেশন হয়, যেমন মাঝখানে আমি কিন্তু অন্য ধরনের ক্রাফটের ব্যস্ত ছিলাম, তো এখন কিন্তু আবার চুড়ির ক্রাফটে ব্যস্ত হয়ে গিয়েছি। তো এইটা কিন্তু আমার পুরোটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। তো কমপ্লিট করতে করতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলতেছি। আমার কিন্তু বেশ ভালো লাগতেছে এটা কমপ্লিট করতে, আর পুরোটা যখন হাতে পরেছি মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। আর এটা কিন্তু আমি যদি ভিন্ন ভিন্ন যদি ডিজাইনের আরও কিছু করে থাকি তাহলে আরও বেশি ভালো লাগবে। এই কাপড় দিয়ে বানাতে কিন্তু বেশ সময় লাগে না, আর এই ধরনের চুড়ি বানাতে কিন্তু বেশ কস্টিং প্রয়োজন হয়। তো আমার কিন্তু এটা পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে দেখেন পুরো সেটটা কেমন লাগতেছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর নতুন নতুন চুড়ির আইডিয়া নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আবার চলে আসবো, কারণ আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে পুরো চুড়িটা। পুরোটা করার পরে কিন্তু খুব সিম্পলের ভিতর খুব সুন্দর একটা গর্জিয়াস একটা চুড়ি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে কিন্তু এই পর্যন্তই। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট চুড়ির ব্লগ নিয়ে কিন্তু আমি আবার আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।